শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা আজ আন্দামান যাচ্ছি। আর আমরা কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, আমার দুই ভাইজি যাচ্ছে, বৌমা, ছেলে আর আমার হাজবেন্ড। আমরা এই কজনা মিলে নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টের দিকে এবার আমরা রওনা দিচ্ছি। এই এয়ারপোর্টে পৌঁছে গেছি। এবার এসে আমাদের প্লেনটা একটু লেট ছিল 15 মিনিট মতন, কেন কুয়াশার জন্য। তাই এখানে ব্যাগ সব চেকিং হচ্ছে। দেখুন আপনারা, হঠাৎ করে কার সঙ্গে আমার দেখা হলো, একটু ছবি তুললাম। আর উনি কিন্তু বাংলায় হেভি কথা বলতে পারে, দেখলাম খুব ভালো লাগলো, আমার সঙ্গে কথাও বললো। তা আবার আমরা এই যে ব্যাগগুলো সব চেকিং টেকিং করে আমরা আবার এই যে টিকিটগুলো দেখে নিচে আধার কার্ড সব এখানে সব আর কি দেখা হচ্ছে। হয়ে আমরা এবার এয়ারপোর্টের ভিতরের দিকে যাব। ভিতরের দিকে যে কোনো এখনও কুয়াশা খুব সব চারিদিকে, একটু আমি ছবি তুলছি। আর এটা এয়ারপোর্টের মধ্যে দিয়ে আর কি মাঠের মধ্যে যত যাই দেখুন প্লেন আসছে, কি ভালো লাগছে দেখতে। কিন্তু পুরো কুয়াশা তো, তাই এখনও পুরো অনেক প্লেন দাঁড়িয়ে আছে, সব জায়গায় যাবে বলে। এবার আমরা ওখান থেকে আবার বাসে উঠে যেখানটায় প্লেন দাঁড়িয়ে আছে আমাদের আবার বাসে করে নিয়ে গেলেন। তা বাসে উঠেছি আমরা সবাই মিলে আর কি যাচ্ছি ওখান থেকে। বাস থেকে নেমে আবার আমরা প্লেনে উঠব।
Thank you for your attention.
দ্বীপটা উপর থেকে কত সুন্দর লাগছে দেখুন।
ঠিক আছে।
আমরা নেমে পড়েছি এয়ারপোর্টে, এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর একটু বন্ধ করে দিই। ওকে।
এটা আমাদের হোটেল, আমরা হোটেল পেয়ে গেছি। আর হোটেলের ভিতরটা খুবই সুন্দর গোছানো, আর বাইরের ভিউটা তো আরও সুন্দর, আর গাছপালা ভরা হোটেলের মধ্যে এত ভালো লাগছে। এটা আমাদের রুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। চলুন এবার বারান্দা থেকে আপনাদের বাইরের ভিউটা দেখাই।